আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল পাপড়িগুলি ছড়ালো দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল মাঝখানিতে সোনার কষে আনন্দে ভাই আছি বসে আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায় চারিদিকে গান বেজে ওঠে চারিদিকে প্রাণ নাচে ছোটে গগন ভরা পরশ লাগে সকল গায়ে ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায় দশদিকেতে আচল পেতে কোন দিয়েছে মাটি রয়েছে জীব যে যেখানে সকলকে ডেকে আনে সবার হাতে সবার পাতে অন্য সেদায়ে বাটি ভরেছে মন গীত গন্ধে বসে আছি মহানন্দে আমায় ঘিরে আচল পেতে কোল দিয়েছে মাটি আলু তোমায় নমি আমার মিলাক অপরাধ ললাটিতে রাখো আমার পিতার আশীর্বাদ বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ সকলে দেহে বুলায়ে দাও পিতার আশীর্বাদ মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাদ গৃহভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ